কিছু কিছু মানুষ মারা যাওয়ার পরে চেহারাটা এমন সুন্দর হয়, দেখছেন আপনারা কখনো? দেখলে বলেন না ভাইয়া। মানুষ মারা যাওয়ার পরে তার চেহারাটা জীবিত থাকার চাইতে বেশি সুন্দর হয়, দেখছেন এরকম? আচ্ছা, অনেক সময় এরকম মৃত ব্যক্তির লাশ দেখতে গিয়ে অনেকের মনে হয়েছে চেহারা দেখে যে মনে হচ্ছে ঘুমাচ্ছে। একটু আওয়াজ দেন। কেউ কেউ সেই চেহারা দেখে এসে বলছে তার চেহারা দেখে মনে হচ্ছে মুসকি মুসকি হাসতেছে। আবার অনেকের মুখে এমনও শোনা যায়, বলে যে এত সুন্দর করে ওনাকে শোয়ানো হয়েছে, উনি শুয়ে আছেন, চেহারাটা দেখে মনে হচ্ছে একটা পুতুল শুয়ে আছে। এই বাস্তবতাটাও পৃথিবী দেখেছে। আবার কিছু কিছু মানুষের মৃত্যুর পরে চেহারা এমন ভয়ানক হয়, জীবিত থাকতে হয়তো সে বিশ্ব সুন্দর বিশ্ব সুন্দরী ছিল, কিন্তু মৃত্যুর পরে চেহারাটা এমন ভয়ানক হয়, নিজের পরিবারের মানুষ পর্যন্ত দেখার সুযোগ পায় না। দেখার ইচ্ছা থাকলেও ভয়ের কারণে দেখতে পারে না। মনে রাখবেন, একজন মানুষের জন্য, একজন মুসলমানের জন্য দুইটা বিষয়ে কম্প্রোমাইজ করা কখনোই ঠিক নয়। একটা হচ্ছে জীবন নিয়ে কম্প্রোমাইজ, আর একটা হচ্ছে ঈমান নিয়ে কম্প্রোমাইজ। সবকিছু নিয়ে কম্প্রোমাইজ চলবে। আমার মোবাইলটা নিতে চাও নাও, কারণ সেটা ব্যাক আসার সুযোগ আছে। জীবনের একটা সেকেন্ড চলে গেলে সেটা আর ব্যাক আসার সুযোগ তো কারো জন্য ব্যথিত মন নিয়ে আজীবন কান্না করে সময় নষ্ট করার মতো বোকামি আর কিছু হতে পারে? জীবন নিয়ে কোনো কম্প্রোমাইজ চলবে, আর একটা হচ্ছে ইমানের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ চলবে। সেটা ভাই হোক, এটা বাপ হোক, এটা মা হোক, এটা চাচা হোক, এটা সন্তান হোক, ইমান সবার উপরে। সুবহানাল্লাহ বলা যাবে? আর একটু জোরে বলেন। ইমানের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করেছে তাদের দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আল্লাহ তাআলা আমাদেরকে একটু বোঝার তৌফিক দান করুন।
আমিন।
এই মৃত্যুর সম্মুখীন একদিন একদিন সবাইকে তো হতে হবে। একটা সময় ছিল দাড়ি পাকলে মানুষ বলতো যে না, এখন টাইম আসছে চলে যাওয়ার। এখন দাঁড়িয়ে উঠে নাই, সকালবেলা হোন্ডা নিয়ে বের হইছে, আসরের সময় লাশ ঘরে ঢুকছে, এমনও নজির
আছে।
মনে রাখবেন, যত অশ্লীলতা বেড়ে যাবে, যত জুলুম বেড়ে যাবে, যত পাপাচার বেড়ে যাবে, যত সুদ বেড়ে যাবে, যত ঘুষ বেড়ে যাবে, যত মা বাবার নাফরমানি বেড়ে যাবে, যত বেয়াদবি বেড়ে যাবে, এমন এমন কিছু সিচুয়েশন হবে যেটা কল্পনার বাইরে হয়ে যাবে।
এটা মাথায় রাখতে হবে, কারণ জমিন কি আমাদের না আল্লাহর? আওয়াজটা আর একটু বড় হবে, জমিন কি আমাদের না আল্লাহর? আমাদেরকে সৃষ্টি করেছেন কে? ওই আল্লাহকে খুশি করে চলার মতো জীবনই আনন্দের জীবন, এটাই সুখের জীবন। বলেন সুবহান। তাহলে একটা বিষয় নিয়ে কারো কোনো দ্বিমত নাই, সেটার নাম কি? মৃত্যু। বলেন না, সেটার নাম কি? এক। দ্বিতীয় নম্বর কথা মনে রাখবেন, যে দলেরই হোক, যে মতেরই হোক, যে ধর্মেরই হোক, যে নীতিরই হোক, ধনী হোক কিংবা গরিব হোক, সবার চাওয়া কিন্তু একটাই, সেটা কি? একটু সুখে থাকতে চায়। সবার কল্পনায় কিন্তু আইফোন নাই, সবার কল্পনায় কিন্তু পালসার পাওয়ার ইচ্ছা নাই। কথা বলেন না ভাইয়া, সবার কল্পনায় কিন্তু রেঞ্জ রোভার পাওয়ার ইচ্ছা নাই, সবার কল্পনায় আমেরিকা যাওয়ার ইচ্ছা নাই, কিন্তু সবার কল্পনায় পুরুষ নারী বড় ছোট ধনী গরিব মোটা চিকন, সবার চাওয়া একটা, একটু সুখে থাকতে চাই, একটু সুখে থাকতে চাই, একটু শান্তিতে থাকতে চাই। বয়স হয়ে যাওয়ার পরে, দাদা নানা হওয়ার পরে, দাদি নানি হওয়ার পরে বলে নাতি নাতনিদেরকে নিয়ে শান্তিতে দুই বেলা ভাত খেয়ে একটু ঘুমাইতে চাই। আপনি কি খেয়াল করছেন যে বিভিন্ন চাওয়া এক জায়গায় গিয়ে আটকে যাচ্ছে? সবাই কি চায়? সুখে থাকতে চায়, শান্তিতে থাকতে চায়। আছে কেউ সুখে? আওয়াজ দেন না রে ভাই। সত্যিকার ভাবে আছে কেউ সুখে? সবাই সুখের অভিনয় করে। একটু মনোযোগ চাইবো আমি আপনাদের। সবাই সুখের অভিনয় করে, কারণ ওই যে ফর্মালিটি। আপনি যদি দৈনিক একশো জন মানুষকে কেমন আছেন প্রশ্নটা করেন, সবারই কমন উত্তর পাবেন, ভালো আছে। সবাই উত্তরে কি বলে? আসলে কি ভালো আছে? আমি শুনি নাই আওয়াজটা। আসলে কি ভালো আছে? আসলে কি ভালো আছে? আসলে কি অন্তর থেকে খুশিতে আছে? আসলে কি সংসার জীবনে সুখে আছে? আসলে কি ব্যবসার জীবনে সুখে আছে? আসলে কি টেনশন ছাড়া আছে? আজকাল তো ছোট বাচ্চা জন্ম নিল গালে হাত দিয়ে ঘুমায়। ছোট বাচ্চাও জন্ম নিলে দেখবেন যে গালে হাত দিয়ে ঘুমায়, তার হাতে যেন গালে গিয়ে প্রমাণ করে দেয় টেনশনের দুনিয়ায় এসে আমি চলেই আসছি। সবাই সুখে থাকতে চায়, সবাই শান্তিতে বাঁচতে চায়, দাবি সবাই করে, খুঁজেও সবাই। আছে কয়জন? প্রশ্ন যখন আপনি ছুটবেন, চতুর্দিক থেকে চোখ ঘুরিয়ে যখন নিজেকে আয়নার সামনে দাঁড় করাবেন, আপনার মনেই আপনাকে বলবে, তোর বাড়ি আছে কিন্তু তোর সুখ নাই, তোর গাড়ি আছে কিন্তু তোর শান্তি নাই, তোর স্ত্রী আছে স্বামী আছে কিন্তু তোর ভিতরে প্রশান্তি নাই, তোর সম্পদ আছে কিন্তু তোর খাবারও আছে অভাব নাই কিন্তু তোর ভিতরে শান্তি নাই। এই শান্তিটা আসে কোত্থেকে? উত্তর সবার একটাই, আল্লাহর দরবার থেকেই আসে। প্রশ্নটা এবার রব্বুল আলামিনের দরবারে করেন, ইয়া রব, একটু সুখে থাকতে চাই, একটু শান্তিতে থাকতে চাই, আমাকে একটু দয়া করুন, ব্যবস্থা করে দিন। রব্বুল আলামিনের ফরমান, আমি আল্লাহ সুখ বানিয়েছি তো তোদের জন্য, আমি শান্তি বানিয়েছি তোদের জন্য, নে না তোরা নে। এবার বান্দা বলে, আল্লাহ নেওয়ার জন্যই তো হাত বাড়িয়েছি, ভিক্ষার হাত। রব বলে যে ঠিক আছে, তোদের জন্য বানিয়েছি, কিন্তু আমি সুখের মতো নিয়ামত, শান্তির মতো দৌলত যাকে তাকে দিব না। যে আমার শর্ত পালন করবে আমি আল্লাহ তাকে শান্তি দিব, যে আমার শর্ত পূরণ করবে আমি আল্লাহ তাকে সুখে রাখবো। আল্লাহ শর্তটা বলো না, আমি পূরণ করার চেষ্টা করব। রব্বুল আলামিন বলে, হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন, আমি আল্লাহ এই সুখ শান্তি যা তাকে দেব না, যারা মুমিন হবে শান্তি সুখ তাদের জন্য।
এবেল I গরত গে আর ফুয়ার মা হদ্দে ওয়া বাজার লাইব, তো লিস্টি গরন না, লিস্টি গজ্জি না, মাতন লিস্টি গজ্জি না, টিয়া দেয়া গেই না, এন্ডা বোধ পাঁচশো টিকে গেই না, এবার পাঁচশো টিকে বেগিন বাজারত মিদ্দি গেই চলিত দোয়ানত যাইয়ার যেতে চললে বেটামি এন্ডা বোধ এই পাঁচশো টিয়া গেই।
গর্গি গর্গি গেয়ে গেয়ে
তো এই পাঁচশো টিয়ার কিছু চলে আছে না, এদিন চলি পাঁচশো টিয়ার এদিন চলি ওয়া বাজার বুঝছো ইসলাম কিনলে মানা করছি, এই পাঁচশো টিয়া চলি হালাল না হারাম? জোরে হন না, আরো জোরে। এখন অনরাঙ্ক মিলাইলে বেগিন বুঝিবেন হারাম। এবার চইলুম গরত আইসি আরো ফুয়াই চলু তো নাই বোধ ফুয়ার মাই হত বুক ইবাইয়ের বা থম ফুরিব তো আর ফুয়াই তো বাদ থাইব। ওয়া ওয়া ইসলাম কেউ দুশ্মন ন, ইসলাম বেগুনের বন্ধু। এই জিনিসটা আগে এখানে খেয়াল করেন, অনার গত লাগে দে, অনার তো হস্ত লাগে দে, কিন্তু ইসলাম অনরে বাঁচাই বেলা হদ দে হুন্দি বাঁচারি না সন গরত চলি পাইছি না, হালাল না হারাম?
আইসে হারাম।
এবার চলিবে বউয়ের ফাতত দি না, রান্না হই না, বাত হই না, এবার ফুয়াইরা বাত তোয়াই না, এ অনার ফুয়া বাত যাতে তোয়াই বাতিবে বউয়ে দি ওই বলের ভিতর তুন ফুয়াই বাত উন লই দে জিন হারাম লই এবার লাইরে হাইয়ে।
দিয়ে ওয়ে ওয়ে ওয়ে
এবার বিজ্ঞানের যেহন ছাত্রের হুসর করো, ওয়া তোমারা তো ফরলাহা বোধ গজ্জু বাত জিনা রাহাই হানা জিনা ইনা ইন যাই হন্ডে, তো বিজ্ঞানের ছাত্র হবু দে ফেডস জনের পর ইন অজম হয়।
অজময়ের বেগিন বাথরুম নয়, কিছু রক্ত হয়,
ঠিক।
কিছু যুবক চুপ করে বই থেকে খানায় বেতন কিছু কি হয়, রক্ত হয়, কিছু ক্যালসিয়াম হয়।
ঠিক। রক্ত।
এবার ওনারা হন সারা দেহের মধ্যে রক্ত আছে না?
আছে।
রক্ত আছে না?
আছে।
মাঝে মধ্যে খেয়াল করিবেন কেন ওনারা তো নয় কিনা শোন, অসতর্কতা বশত বাড়ি হাইলে জিন মারি উঠে,
ঠিক।
মনে হতে রক্সিরি গি লাগে না?
লাগে।
ইবে কি রক্সিরি গি দে না?
না।
ন বদ্দা অনর শরীরে যে রক্ত দিয়ে রক্ত যার ইবেন এক ন্যানো সেকেন্ড মাত্র বাঁধা পাই দেয়, বাঁধা পাই দেয়, আতর অবস্থা শেষ, সিঁড়ি ন যায়।
ঠিক।
এই রক্ত যাতে হন্ডে রগে রগে। এবার যে কোনো ফত ফুসের করো রক্তর ভান্ডার হন্ডে বুকুত জীবন আরা হই হার্ট, হার্টত ব্লক পাগি, হার্টত রিং ফরাই। রিং মানে কি? ওই এঙ্গেজমেন্টর রিংই ব্যবহার লার কেন? রিং মানে কি? এবার রক্ত হইবে ইন্দিতে জন আসিল চর্বি আইয়ারে জমি গিয়ে শেষ পর্যন্ত রিং বয়ের এবারে বাইপাস করছে দেয়। আর শ্রীরাঙ্গমিতে বাইপাস রোড আছে না?
আছে।
আছে না মাথা গোলদি মেইন রোড আর গোলদি বাইপাস রোড আছে না?
আছে। আছে।
এই বাইপাস করছে দেয়। ইবের হদে রিং ফরন, ইবের হদে বাইপাস করন, কিনলে রক্ত সঞ্চালন বন্ধ করে ব্লক হয়ে যাবো। তিন ব্লক হইলে
শেষ।
এ বাঁচি বেলাই রিং বয় না, মাতন বয় না।
ওয়াই।
এবার হন মা বাবারে ভালোবাসতে গেলে কি লাগিব? মন লাগিব না?
অনলাইন।
মাতন না, শ্রদ্ধা করি বেলাই, ভালোবাসি বেলাই, মায়া করি বেলাই, মমতা করি বেলাই, যত্ন লই বেলাই।
লাইভ। অনলাইন। অনলাইন। অনলাইন।
তো যার মন ফাত্তরে যাব এটা মা বাবার সেবা করিব না?
নগরিব।
এ অনেক বেজাল কি লাগাই শোন, এই রক্ত হইবে হাড়ত গি। এবার হাড়ের অবস্থা খেয়াল করো, মিলে আছে না? ইবে কি ফার্ম করে দেয়, সারা শরীরে রক্ত বেগিন এন্ডে যায়, ইবে ফার্ম মারে, এই রক্তে রক্তে রগে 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 রক্ত বেগিন জাগি।
সুবহানাল্লাহ।
কুদরত হার।
আল্লাহ।
এবার অনেজাত হারামিন হাবাইউন হারামিন রক্ত এই ফুয়ার অন্তরত ননর মায়া গে গই, ভালোবাসা গে গই, শ্রদ্ধা গে গই, যে ফুয়া মাইয়া লাগ টিয়া হামাইউন, এই ফুয়া মাইয়া অনারাত বৃদ্ধাশ্রমত ফাটাই হইতে কি।
ঠিক।
এবার হন টোটাল বিষয়ে নিজের লাভ করছেন না লস?
ক্ষতি করি।
ইয়া না তাল ইসলাম ওনারা মানা করছে দে, ওটা বুড়ো বয়সে যদি ফুয়া মাইয়া ফুয়ারা সস হালাল হা হালাল হাওয়া। এবার হন ইয়ে অনর বিসমিল্লাহ, ইয়ে নাই অনর দিয়ে দে বিসমিল্লাহ। উগ্র মুয়াজ্জিনের বেতন হতো চার হাজার পাঁচ হাজার ছ হাজার, ঠিক আছে না বাজে? আর উগ্র বড় বড় অফিসারের বেতন হলে সত্তর আশি পঞ্চাশ হাজার। মুয়াজ্জিনের মা ওয়ারা আছে না নাই সনসে কিরে ওয়া চলিন না ভাইতা লেগু মারা কালই হদি বা জান্নাত ইমান মা নই বা জান্নাত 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 জান্নাত। সুবহান। মা বাবাল্লাহ বহুত কিছু হয় গরম দেওয়া হয় না নয় হয় না অনারা তো নয় না।
হয়। হয়।
এন্ড বহুত ফকল আছে মা বাবাল্লাহ সেটি উঠে। হ্যাঁ এই পর্যন্ত হোনা আলে মা বাবাল্লাহ সেটি বলি দেখো সে সেতন তো দূরের হতা চোখে চোখ রাহি হতা ন হয় কিয়া হালাল রক্ত দেয়।
হ্যালো।
আল্লাহর ওয়াস্তে নিজে বাঁচিলে বাপর নাম হয় না। বাজে আর হতা হস্ত ভাই পারলাম ওনারা বাজে অনাজারতে গুতো হাইবে না, আর এটা বুঝাই লাভ নাই তো মাতো।